আজকের এই অনুষ্ঠান যাকে কেন্দ্র করে, হয়তো তিনি ছাড়া আমরা ভারতবাসীরা, ভারতবাসী বললে অত্যুক্তি হবে, আমরা এশিয়াবাসীরা এই আধুনিকতার স্পর্শ পেতাম না। তিনি হলেন আমাদের মুক্তিপথের অগ্রদূত, জরাজীর্ণ কূপমণ্ডূকতার বেড়াজাল ছিন্ন করে যিনি ভারতবর্ষকে পৌঁছে দিয়েছিলেন আধুনিকতার এক গৌরবোজ্জ্বল পথে, তিনি হলেন ভারতের প্রথম আধুনিক মানুষ রামমোহন রায়। আজ রামমোহন রায় মহাশয়ের দুশো চুয়ান্নতম জন্মবার্ষিকী। তিনি আমাদের এই ভারতবর্ষ তথা বাংলার বুকে সতেরোশো বাহাত্তর সালে এক ব্রাহ্মণ পরিবারে জন্মেছিলেন, যার বাবা ছিলেন বৈষ্ণব, মা ছিলেন শৈব পরিবারের। এরকমই এক আধ্যাত্মিক পরিবার থেকে উঠে এসেও যিনি মানুষকে, ভারতবাসীকে, বিশ্ববাসীকে বিজ্ঞানের আলোকে সমস্ত কিছু ভাবতে শিখিয়েছিলেন, যিনি প্রত্যেকটি বিষয়কে যৌক্তিকতার নিরিখে বিচার করতে শিখিয়েছিলেন, যিনি বুঝেছিলেন ভারতবাসীর মুক্তির একমাত্র পথ শিক্ষা। এই শিক্ষা ব্যবস্থাকে কিভাবে উন্নত করা যায় সদা সতর্ক দৃষ্টি ছিল তার। সেই জন্য তিনি লেখনী ধরেছিলেন নিজেই। আবার তিনি বুঝেছিলেন এই কূপমণ্ডূক জড় জড়তাগ্রস্ত, কুসংস্কারাচ্ছন্ন, অন্ধবিশ্বাসী, অজ্ঞ, অশিক্ষিত ভারতবাসীকে মুক্তির পথ দিতে পারে একমাত্র পাশ্চাত্য শিক্ষার সঙ্গে ভারতীয় শিক্ষার মেলবন্ধন। আর সেই চেষ্টায় তিনি ব্রতী হয়েছিলেন। পাশে পেয়েছিলেন বিভিন্ন ধর্মাবলম্বী, বিভিন্ন দেশের মানুষকে। তিনি ডাফের পাশে দাঁড়িয়েছিলেন। কলেজ, বর্তমান স্কটিশ চার্চ কলেজ যেটা, ওইটা স্থাপন করার সময় উনি নিজে ডাফের পাশে দাঁড়িয়েছিলেন। উনি বুঝেছিলেন বাংলা শিক্ষার সঙ্গে ইংরাজি শিক্ষার মেলবন্ধন ছাড়া ভারতবাসীর প্রকৃত মুক্তি নেই। আমাদের দেউলি আদর্শ বিদ্যাপীঠ সাম্প্রতিককালে পঁচাত্তর বছর উত্তীর্ণ করেছে।
এই খ্যাতনামা ঐতিহ্যমণ্ডিত বিদ্যালয়ে অনেক মুনি ঋষির মূর্তি ইতিমধ্যেই আমরা স্থাপন করেছি। আমাদের অজ্ঞতা, আমাদের দুর্বলতা, আমরা আমাদের ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ রামমোহন রায়ের মূর্তি এতদিন বসাতে পারিনি। আমাদের সেই অভাব, আমাদের সেই অপূর্ণতাকে পরিপূর্ণ করে দিয়েছেন বিদ্যালয়ের, আমাদের বিদ্যালয় রত্নগর্ভা রত্নপ্রসবিনী, সে রত্নগর্ভা বিদ্যালয়ের আরেক রত্ন মনীন্দ্রনাথ মাঝি মহাশয়। তিনি বুঝেছেন এই এলাকার শিক্ষার প্রসারে আমাদের বিদ্যালয় ছিল অগ্রপথিক। এই বিদ্যালয়ের সঙ্গে রামমোহন যেন খুব সুসম্পর্কের সাথে যায়, তাই তিনি সেই অভাবকে পূর্ণ করার জন্য আজ আমাদের মধ্যে দান করলেন রাজা রামমোহন রায়ের আবক্ষ ব্রোঞ্জ মূর্তি। ওই মূর্তি আজ আমরা উদ্বোধন করব। আর আনুষ্ঠানিক উদ্বোধন আজকে হয়ে যাবে। এরপরে আমরা আমাদের যেখানে সমস্ত মূর্তি আছে সেখানেই অগ্রপথিককে সবার আগে আমরা স্থাপন করব। তার আগে একটু আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতার দরকার আছে। প্রথমেই আমরা আজকে নির্বাচন করে নেব আমাদের এই অনুষ্ঠানের সভাপতি। তিনি আর কেউ নন, আমাদের বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি রঞ্জিত কুমার হাজরা মহাশয়ের নাম আমি সভাপতি হিসেবে প্রস্তাব করছি। এছাড়াও আমাদের মধ্যে আছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আছেন আজকের মূর্তিদাতা, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, বিশিষ্ট।